আসসালামু আলাইকুম, আমি শামীম, সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পরে আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে যুক্ত হলাম। আমরা সবাই হয়তো সাগর দেখেছি, নদী দেখেছি, দেখেছি কীভাবে জেলেরা মাছ শিকার করে, কিন্তু আমরা কখনো সাগরে বা নদীর ভিতরে যাইনি। তো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে জেলেরা সাগরে গিয়ে, গভীর সাগরে গিয়ে মাছ শিকার করে, মাছ ধরে নিয়ে আসে আমাদের জন্য। তো কিভাবে কি করে সেটাই আজকের আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা না টেনে বা না কেটে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং অবশ্যই যারা আছেন আমাদের সাথে, যারা নতুন নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করে দেবেন। তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে থাকুন আজকের ভিডিওটা। কথা বলতে বলতে আমরা একদম সাগরের পাড়ে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে নৌকা সাগরের জন্য প্রস্তুত করতেছে। আসলে সাগরে নামাচ্ছে এরকমভাবে যে দুই পাশে দুটো চাকা দিয়ে এটা যে গাড়ি বলে, এটা গাড়ির উপরে নৌকাটা উঠিয়ে এটা এবং সবাই মিলে ধাক্কা দিয়ে এবং নদীর মাঝে নামায়। এবং এখানে এটার মাধ্যমে আমরা আজকের সাগরে যাব। এবং আজকের কিন্তু সাগরে প্রচণ্ড ঢেউ আছে পাড়ের দিকে, কিন্তু ভিতরের দিকে অনেকটা ঢেউ কম আছে। তো এখনই নৌকায় উঠবো এবং সবাই সাথে থাকবে এবং দেখাবো কিভাবে কি সাগরের ভিতরে গিয়ে আমরা মাছ শিকার করি। ভিডিওর শুরুতে যে দেখতেছিলেন যে বড় ঢেউয়ের দৃশ্য, এটাই হচ্ছে সেটা। কি দেখবেন যে কত বড় বড় ঢেউ ওভারটেক করে ছোট নৌকাটা এর ঢেউয়ের মাঝখান দিয়ে যায়, সেটাই দেখতে থাকুন। আমরা কিন্তু একদম সাগরের ভিতরে চলে এসেছি এবং দেখতে এবং যেখানে জাল রাখা ছিল সাগরের ভিতরে আমরা সেখানে চলে এসেছি। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কীভাবে নৌকার তিনজন লোক কিভাবে মাছ ধরতেছে এবং এখানে এই জালের মাধ্যমে অনেক বড় বড় জাল আছে এই সাগরের ভিতরে দেওয়া। তো সেই আসলে এটা আমিও বুঝতে পারতেছি না যে কিভাবে তারা এইটা তারা চিনে রাখে যে এইটা তাদের জাল, কিভাবে নিশানা। এটা হচ্ছে যে একটা অভিজ্ঞতা, যেটা যারা যে কাজ করে তাদের কাছে সেই অভিজ্ঞতার মাধ্যমে আর কি করে থাকে যে হয়তো তারা আস্তে আস্তে তারা চিনতে পারে যে এই সোজা বা এই সীমানায় তাদের জাল রাখা আছে। তো এই হচ্ছে জালের এক সাইডে, এক সাইড থেকে শুরু করে তারপরে শুরু করে। আসলে জালটা কিন্তু সাগরের ভিতরে নিচে যে বালি আছে বা মাটি আছে যেটাই আছে জানি না কি আছে, এটার ভিতরে বাঁশ আছে, সেই বাঁশগুলো গাইরা তারপর সেটার সাথে দড়িগুলো বাঁধে, তারপর কিন্তু এক মাথায় দুইটা দড়ি ই করে, তো সেই দড়ির এক মাথা দিয়ে নৌকা ভিতরে ঢুকে তারপর এভাবে জাল টানতে থাকে আর হচ্ছে মাছগুলো ই করতেছে, জালে যেগুলো পাচ্ছে সেগুলো মাছগুলো কিন্তু নিতেছে। তো এই একটা দেখা যাচ্ছে, এটাকে আমাদের বরিশালের ভাষায় তুলার ডাডি বলে থাকে, হয়তো অনেক অঞ্চলে অনেক নাম দেওয়া থাকে, কোন অঞ্চল কি আমি সঠিক সেটা জানি না, তবে আমাদের বরিশালে এটা তুলার ডাডি বলে, এটা অনেকটা নষ্ট হয়ে গেছে, সেটা ফালাই দিছে। এবং এই যে মাছগুলো এভাবেই কিন্তু জাল টানতে থাকে এবং এক এক কইরা জালের এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত এভাবে নৌকার টানতে টানতে নিয়ে যায় এবং যে মাছগুলো থাকে সেগুলো তারা তাদের নির্দিষ্ট স্থানে রাখে আর কি। আর কথা বলতে বলতেই কিন্তু একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন যে এই একটা ইলিশ মাছ পেয়ে গেছে এবং সেদিনকার অনেকগুলোই মাছ পেয়েছে, তবে তুলার ডাডি বা অন্যান্য মাছগুলো বেশি পেয়েছে, কিন্তু তুলার ডাডি অতটা মানে ইলিশ মাছ অতটা পাওয়া হয়নি।
আজ মাছ ধরতে ধরতে একদম কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এবং আজকের কী মাছ পেয়েছি এটা হচ্ছে তার একটা ভিডিও, যে এটাকে বলে ককসিট, যেটার ভিতরে মাছ রাখি, এটার ভিতরে বরফ দেওয়া আছে, এটার ভিতরে রাখলেও মাছগুলো ভালো থাকে এবং বরফগুলো জমে না। তো সাগরে আসছিলাম সেই সকালবেলা, খুব ক্ষুধা লাগছিল, তার কারণে দোকান থেকে এইগুলো নিয়ে আসছিলাম। এগুলো প্রত্যেকটা নৌকায় নিয়ে আসে যারা যারা ইয়ে আসে। তো আমরা একদম কিন্তু মাছ ধরতে ধরতে শেষ হয়ে গেছে এবং এখন আমাদের গন্তব্যের দিকে ফিরতেছি। ওই যে সামনে যে ধোয়া ধোয়া দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওখানে আমরা যাব, ওই হচ্ছে সাগরের পাড়। তো যারা এতক্ষণ সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।